নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওতে। গতকাল পুরো ফ্যামিলি মিলে গিয়েছিলাম লুলুতে, আর পুরো ফ্যামিলির কিন্তু সেকেন্ড টাইম ভিজিট ছিল। আমরা এই বছর ঘুরতে যাচ্ছি, তো তার জন্য কিছু কেনাকাটা করতে হবে বলে গিয়েছিলাম। তো প্রথমবার যখন ভিজিট করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে নেক্সট টাইম আসলে কিন্তু এই পনিরের স্যালাডটা আর আমের আচারটা কিন্তু নেব। তো এইবার সেকেন্ড টাইমতে এসে ওইগুলো কেনার জন্য এখানে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে ম্যামটা ওখানে ওজন করছে জিনিস, আর আমি এই সাইডে অপেক্ষা করছি যে কখন আচারটা আর পনিরের স্যালাডটা এসে আমার হাতে পৌঁছাবে। তো এসেছিলাম তো অনেক কিছু জিনিস কেনাকাটা করতে, বিশেষ করে ড্রেস আরও ঘরের কিছু জিনিস। সত্যি বলতে ড্রেস তো পছন্দ হলোই না, আর জিন্স প্যান্ট হচ্ছে আমি অর্ডার দিয়ে রেখেছি, তো জিন্স প্যান্ট নেবার কোনো কথাই উঠে না এখানে। তারপরে এই যে এখানে ব্যাগগুলোর ভিডিও করছিলাম, তারপর একজন ম্যাম এসে বললো যে এখানে কিন্তু ভিডিও করার নিয়ম নেই, আপনি প্লিজ ক্যামেরাটা বন্ধ করে দিন। তো বন্ধ করে দিয়েছিলাম, বেশি কিছু দেখাতে পারিনি তোমাদের। কিন্তু ব্যাগের যা দাম দেখলাম কি বলবো তোমাদের। বাকি ফ্যামিলি মেম্বার চলে গিয়েছিল শু কালেকশনের দিকে, কারণ আমার যে ভাইটা রয়েছে ও কিন্তু একটা শু নিয়েছে পাঁচ হাজার টাকার দামে, তো ওইটা দেখতে চলে গিয়েছিল। আর আমি এখানে এই যে যেগুলো আমি পছন্দ করি সেইগুলোই দেখছিলাম। তারপর মাছ কিনে ঘর চলে এসেছিলাম। তো যাই হোক, এই পনিরটা কিন্তু আমি ঘরে নিয়ে এসে খুলে খেয়েছি, কি বলবো তোমাদের, এত বিচ্ছিরি খেতে ছিল, না ছিল টক, না ছিল নুন, না ছিল মিষ্টি, কিছুই নেই, শুধু গাজর আর লঙ্কার পেস্ট দিয়ে এইটাকে মাখিয়ে রেখেছে, সাথে ক্যাপসিকামও দিয়েছে, হলুদ যে ক্যাপসিকামটা রয়েছে ওইটা দিয়েছে। আর খেতে কিন্তু একদম ভালো ছিল না, আমার তো একদমই ভালো লাগে না। এইটুকুনির দাম কিন্তু নিয়েছে ফর্টি সিক্স রুপিস, মানে ছিচল্লিশ টাকা নিয়ে নিয়েছে। আর খেতে একদম ফালতু ছিল। আমি তো নেক্সট টাইম গেলে নিবই না, ফার্স্ট টাইম নিয়েছি, ব্যাস দেখাচ্ছিল যে জিনিসটা খেতে কেমন লাগে, দেখতে এমন সুন্দর লাগছিল আর সবাই নিচ্ছিল, আমিও লোভ সামলাতে না পেরে ব্যাস নিলাম। আর এই যে খেতে পাচ্ছি না এখন, কোনো রকম পনিরগুলোকে খেয়ে বাকিগুলোকে রেখে দেবো ভাবছি। তো চলো ভিডিওটা আমি এখানেই অফ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।